সমস্ত জল্পনার অবসান। তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশে এলেন না দিলীপ ঘোষ, ছিলেন খড়গপুরে বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে। শুধু তাই নয়, স্পষ্ট জানিয়েও দিলেন তিনি কোনো দিন তৃণমূলে যোগ দেবেন না। এও বললেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। ঘটনাচক্রে তার কিছুক্ষণ আগেই ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ করে বলেছিলেন, ছাব্বিশের নির্বাচনের পর ওদের দিয়ে জয় বাংলাও বলাবো। একুশে জুলাই দিলীপকে কোন মঞ্চে দেখা যাবে তা নিয়ে গত সপ্তাহ দুয়েক ধরেই নানা জল্পনা চলছিল। দিলীপ নিজে বলছিলেন, একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে তো আমাকে দেখা যাবেই। উত্তর একুশে জুলাইতেই পেয়ে যাবেন। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির এই মন্তব্যের নানা ব্যাখ্যা নানা মহল থেকে করা হচ্ছিল। ফলে দিলীপকে নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছিল। কিন্তু আঠেরোই জুলাই বঙ্গে নরেন্দ্র মোদীর সফরের দিন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার ডাকে দিলীপ দিল্লি রওনা দেওয়ায় সেসব জল্পনা অনেকটাই মিইয়ে যায়। আর দিল্লি থেকে কলকাতায় ফিরে দিলীপ যখন জানিয়ে দেন যে একুশে জুলাই খড়গপুরে সভা করবেন, তখন যাবতীয় গুঞ্জনের ইতি পড়ে। সোমবার খড়গপুরে সভার পর দিলীপ বলেন, যারা দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিল তারা কি এবার গঙ্গায় ঝাঁপ দেবে না বটগাছের গোড়ায় গলায় দড়ি দেবে? কাল থেকে দেখুন। ঘোষণা মতোই সোমবার বেলা তিনটে নাগাদ খড়গপুরের গিরি ময়দানে দিলীপের ডাকে জমায়েত হয়েছিল। সেখান থেকে দিলীপ বলেন, তৃণমূল দুর্নীতিগ্রস্তদের দল, বিজেপি মাটিতে পা রেখে চলে, লড়াই চলবে, নিজের কবজির জোর আর পদ্মফুলের বিশ্বাস রাখুন, জগন্নাথ মন্দির করলেই হিন্দু হওয়া যায় না। ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, জগন্নাথ ধামের মতো দুর্গা অঙ্গনও তৈরি করবেন তিনি। এ নিয়েও মমতাকে আক্রমণ করে দিলীপ বলেন, ভগবানের আশীর্বাদে বা জগন্নাথের আশীর্বাদে উনি জিততে পারবেন না। বাংলার জনতা জনার্দন খুবই জাগ্রত, মন্দির করে তাদের বাঁকানো যাবে না। বাংলায় মন্দিরের কোনো অভাব নেই, আপনি প্রশাসন ঠিকভাবে চালান।